প্রিয় দর্শক, আমি একটা জিনিস আপনাকে দেখাতে চাই যে আমার হেয়ার স্টাইলে ফিতা বেঁধে দিচ্ছে, তার নাম হিরো, জেনুইন হিরো আর কি। তো এই সিনেমার যে ইতিহাস, এই সিনেমার চলচ্চিত্রের ইতিহাসে প্রথম যারা মেকআপ আর্টিস্ট, এই বংশগতভাবে কিন্তু তারাই আর কি, মানে তার দাদারা ছিলেন, তার বাবা ছিলেন, তার চাচা ছিলেন, এখন তারা আছে।
আর বাবা চাচা
তাদের পরের জেনারেশন আর থাকবে কিনা জানি না।
না না,
থাকবে হিরো? থাকবে না, কারণ আসলে ওরকম আগের মতো সেই সম্মান নেই, সেই কাজ নেই। যদি সেটা থাকতো, আর এখন অনেক আধুনিক হয়েছে তাই না, এখন আর এই দিকটা আসতেও চায় না কেউ। এখন যেহেতু ছেলেমেয়েরা পড়াশোনা করছে, কিসে জানি পড়ে,
বিবিএ সেকেন্ড ইয়ারে।
যাই হোক, তো এই উনিও একজন মেকআপ আর্টিস্ট। এই চলচ্চিত্রের শুরু থেকেই তারা, মানে এই বংশটাই আজকে যে আছে হিরো। আর এছাড়া তো অনেকেই আছেন, রহমান ভাই ছিলেন, উনি অনেক সিনিয়র। রহমান ভাই কি তোমাদের আত্মীয় লাগে নাকি?
না, রহমান সাহেব ছিল আমার চাচার ছাত্র।
আচ্ছা, ছাত্র।
হুম।
ও আচ্ছা, রহমান ভাই আমাদের আরেকজন আছেন, উনিও অনেক পুরনো, আমি পেয়েছি একেবারে শেষের দিকে। তারাও পুরনো, কিন্তু একেবারেই যে বংশগতভাবে যে এসছে উনি হচ্ছে হিরো। তো আমার সামনে শুটিং হচ্ছে হায়াত ভাইয়ের রেবেকা আপার, আমি বসে
5 4 3 2 1 0 action. এ ফুলি, ফুলি রে, এই তোর নানা রে কাঁঠাল দিয়ে মুড়ি দে একটু।
বসে বসে দেখছি আর আপনাদের সাথে কথা বলছি। এটা মেকআপ টেবিল, এই রুমটা দিয়েছে আমাদের মেকআপ করার জন্য। আর এই তো তাদের সিকোয়েন্সটা শেষ হলে আমি যাব। তো টুকটাক কিছু কথা আর কি শেয়ার করি, আর আমার সাথে থাকবেন। আমি যখন যেটা টুকটাক পারি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর এখানে আমি একটা ফুলমতির ক্যারেক্টার করছি। তো আমার শাড়ি পরার কথা ছিল, যেহেতু আমি বাসা থেকে সালোয়ার কামিজটা পরে আসছি, তো বললাম যে এটাই পরি, বলে হ্যাঁ পরেন সমস্যা নেই।
বিলাসান দিদি ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
ব্লাশন দিয়েছি তো আমি, হ্যাঁ দিয়েছি। তো যেহেতু নর্মাল একটা ক্যারেক্টার, আমার মাথায় তেল ছিল, আমি আর এখানে এসে গোসল করতে পারলাম না, কারণ সব কিছু মিলিয়ে পরিবেশটা সেরকম না। তো আমি রেডি মোটামুটি, আর আমাকে ডাক দিলে আমি চলে যাব। কারেন্ট নেই, ফ্যান চলছে না, প্রচুর গরম। তো আমার সাথে থাকবেন প্রিয় দর্শক, আরও শুটিং হবে, সেখানে আমি আপনাদের সাথে শেয়ার করব শুটিংগুলো। তো আমার পাশে থাকেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।